গত সপ্তাহের চেয়ে একটু দাম বাড়ছে। আসলে সাপ্লাই আছে, কিন্তু ইন্ডিয়াতে দাম বেশি, ওখানেই তারা দাম বাড়িয়ে দিয়েছে। এই জন্য বর্ডারের দাম বেশি হওয়ার কারণে আমাদের খুচরা বাজারে দাম একটু বেড়ে গেছে। যাই হোক, এখন আপনার ধরেন যে বিভিন্ন রকম মাল আসছে, কমা ভালো সব মিলিয়ে আসছে। পচাগুলো ধরেন যে একরকম কম দামে আছে, কিন্তু ভালোগুলো একটু দাম বাড়ছে, যেগুলো কোয়ালিটি ফুল মাল এগুলোই দাম বাড়ছে। দেশিটা তো এখন তো আমরা বেশি না, এলসিটাই আসছে।
পেঁয়াজের দামটা হঠাৎ করে বেশি হওয়ার কারণ এই বর্ষা পানি মনে করেন ইন্ডিয়া বলেন পাকিস্তান সমস্ত জায়গায় মনে করেন বাংলাদেশেও মনে করেন এই পানি হওয়ার কারণে যে পেঁয়াজের দামটা বৃদ্ধি হয়েছে। যেহেতু গাড়ি ঘোড়া ঢুকতে পারতেছে না, ইন্ডিয়ায় আসতেও পারতেছে না, আর বর্ষা পানিতে মনে করেন মানুষজন তো এমনি পেঁয়াজের দাম 60 টাকা কেজি যে হয়েছে সে হতাশ হয়ে পড়েছে যে পেঁয়াজের দাম এত বেশি হওয়ার কারণ কি, আরও কি বেশি হতে পারে। এরম করে মনে করেন আমরা কিনতে 56 টাকা, এখন বেচবো কত, 60 টাকা নিচে তো বেচা যায় না, এতে পচা বেরোয়, ভালো মন্দ আছে, যার জন্য আমরা 60 টাকা বিক্রি করতে হচ্ছে। যেসব জায়গায় ছিল 40 টাকা কেজি, এখন 60 টাকা কেজি।
ইন্ডিয়ায় পেঁয়াজের দাম বেশি, সেই জন্য বাংলাদেশে পেঁয়াজের দাম বেশি। ওখানে পেঁয়াজের দাম এখানে আছে কিনতেছি 55 টাকা, বেচতেছি 60 টাকা।
পেঁয়াজ কালকে ছিল 58-57, আজকেও বাজার একই, আমরা 58-57 কিনি 60-65 টাকা বেচতেছি।
দাম বাড়ার কারণে একটু কমেছে, কিন্তু বাজারটা স্থায়ী হতে গেলে তখন আপনার এই চাহিদাটা বাড়বে আরও।
ইন্ডিয়াতে এখন বর্তমান যে পেঁয়াজটা হচ্ছে ওখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে হয়তো তারা ওখানে দামটা বেশি হওয়ার জন্য আমাদের এখানে বাংলাদেশে একটু দামটা বেশি। হয়তো কিছুদিন পর লোডিং বেশি হলে আবার দাম কমে আসতে পারে, আশা করা যায়।
গতকালকে কিনছিলাম পেঁয়াজ 50 টাকা, আজকে কিনতেছি বাজারে এসে দেখি 65 টাকা। আগে আমাদের 100 টাকায় 10 টাকা কামাই হতো, এখন 300 টাকায় হচ্ছে 8 টাকা। তাহলে আমরা এখন পেঁয়াজ কিনে খাবো কী করি? এই বিপদের মুখে আমরা আছি।
সিন্ডিকেট দীর্ঘদিন যাবৎ বাজার নিয়ন্ত্রণ করে এবং মালের আমদানির ব্যাপারে, পেঁয়াজের আমদানির ব্যাপারে তারা একটা সিরিয়াল মেনটেন করে যে কোন দিন কত গাড়ি ঢুকবে, বেশি কম উঁচু কম বেশি তারাই করে। তো এই সিন্ডিকেটের কারণে যদিও প্রচার হচ্ছে যে ইন্ডিয়াতে পেঁয়াজের দাম বাড়ছে, কিন্তু বিষয়টা এরকম না। পেঁয়াজের দাম ইন্ডিয়াতে যদি বেড়েও থাকে তো সেটা যৎসামান্য। এই সিন্ডিকেট আলারাই প্রচার দিচ্ছে যে ভারতে পেঁয়াজের মূল্য বেড়ে গেছে।